أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمنوا كما آمن الناس. وقال رسول الله صلى الله عليه وسلم: الله الله في أصحابي، لا تتخذهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم.
আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকুর এবং সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে কোরআনের মজলিসে, কোরআনের প্যান্ডেলে আসার এবং বসার তৌফিক এনায়েত করলেন, এজন্য শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। এবার দুরূদ পাঠ করি সাইয়্যিদুল মুরসালিন খাতিমুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলের সভাপতি বিশিষ্ট সমাজসেবক জনাব আলহাজ মোহাম্মদ উসমান গনি প্রধান সাহেব এবং আজকের মাহফিলের সঞ্চালক দেবীগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুস সালাম লিটু স্যার এবং আজকের মাহফিলের প্রধান বক্তা নবমুসলিম হযরত মাওলানা আব্দুর রহমান জামি হাফিজাহুল্লাহ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই মুফতি আব্দুল কাদের রহমানী হাফিজাহুল্লাহ এবং স্টেজে আমার শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম এবং উপস্থিত আছেন আমার সামনে এলাকার গণ্যমান্য মুরব্বিয়ানে আযম এবং মাদ্রাসার তোলাবা আযম, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। তো সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে একটা মেসেজ দেব, শুধু একটা বিষয় আপনাদের সামনে পরিষ্কার করে দিব, শুধু একটা বিষয়ে কথা বলবো, যে বিষয়টি আমাদের সামনে অপরিষ্কার, মেঘাচ্ছন্ন এবং এক প্রকার চক্রান্তও বলা চলে। আজকে আমরা যেই জামানার মধ্যে, যেই পরিস্থিতিতে আছি, খুব মারাত্মক একটি জামানা, খুব মারাত্মক একটি পরিস্থিতি। চতুর্দিকে শুধু ফিতনা আর ফিতনা। একজন ডাকে একদিকে, আরেকজন ডাকে আরেকদিকে। যদি একজন পূর্ব দিকে ডাকে তো আরেকজন পশ্চিম দিকে। এক মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, ওলামায়ে কেরাম যদি একদিকে ডাকে তো আরেক ওলামায়ে কেরাম আরেক দিকে। এখন আমরা মাঝ নদীতে পড়ে গেছি, কোন দিকে যাব? এরকম একটা পরিস্থিতিতে আমরা বসবাস করতেছি। তো এইরকম পরিস্থিতি যে আসবে, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন বিধায়ের সমাধান দিয়ে গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমাধান কল্পে বলেন যে, হে আমার উম্মতেরা, আমি তো জানি তোমরা এইরকম একটা পরিস্থিতিতে পড়বা যেই সময় কেউ তোমাদেরকে বলবে আমাদের দলে আসো, জান্নাতের সার্টিফিকেট দিব, আমাদের দল জান্নাতি দল। সবাই দাবি করবে আমাদের দল জান্নাতি দল, আমাদের দলে আসলেই জান্নাত। এখন সবার দল যদি জান্নাতি দল হয়, উম্মত যাবে কোন দিকে? এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান দিয়ে বলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম। লান তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত আমার এই রেখে যাওয়া দুইটি জিনিসের উপরে তোমরা আমল করবা, এই দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরবা, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ গোমরা করতে পারবে না।
রাসূল আমাদেরকে দুইটা জিনিস দিয়ে গেছে, এই দুইটা জিনিস যদি আঁকড়ায় ধরি আমরা কখনোই গোমরা হব না। আশ্চর্য বিষয়, তাহলে তো আর গোমরা হওয়ার কোনো সুযোগ নেই। কে জান্নাতি দল বলে বলুক, রাসূল যেই দুইটা জিনিস আমাদেরকে ধরতে বলছে, এই দুইটা জিনিস ধরবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই জিনিস দুইটা হচ্ছে কিতাব আল্লাহ। এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার কিতাব, দুই নাম্বার হচ্ছে ওয়া সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার, তোমাদের জন্য আমি আমার সুন্নাহ রেখে গেলাম, আমি আমার তরিকা, আমার পদ্ধতি তোমাদের জন্য রেখে গেলাম। আল্লাহ তাআলার কিতাব আর আমার সুন্নাহ যদি তোমরা আঁকড়ায় ধরো, শেষ জামানাও তোমরা গোমরা হবে না, কেউ তোমাদেরকে গোমরা করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। সুতরাং শেষ জামানায় আমাদেরকে কোরআন এবং হাদিসকে আঁকড়ায় ধরতে হবে, কারোর কথা শোনা যাবে না। এই হাদিস সহিহ হাদিস। তবে এই হাদিস দিয়েও আবার অনেকে আমাদেরকে গোমরা করে ফেলতেছে। আশ্চর্য ব্যাপার না? হাদিস দিয়ে গোমরা করতেছে কেমনে? বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, শেষ জামানার মধ্যে দুইটা জিনিসকে আঁকড়ায় ধরতে হবে। এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার কোরআন, দুই নাম্বার হচ্ছে রাসূলের সুন্নাহ। হাদিস ভুল বলে, এই জায়গায় সুন্নাহ বলে না। ও এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার কোরআন, দুই নাম্বার হচ্ছে হাদিস। কি বলে? ওই দুইটা জিনিস আঁকড়ায় ধরতে হবে। এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার কালাম কোরআনুল কারীম, দুই নাম্বার হচ্ছে হাদিস। অথচ আমি যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছি, রাসূল কোথাও বলে নাই তোমরা শেষ জামানার মধ্যে আল্লাহ তাআলার কালাম এবং হাদিস আঁকড়ায় ধরো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, হে আমার উম্মত, তোমরা যদি শেষ জামানার মধ্যে উপস্থিত হয়ে যাও, তাহলে তোমরা আল্লাহ তাআলার কালামকে আঁকড়ে ধরো এবং আমার সুন্নাহকে আঁকড়ায় ধরো। মনে রাখতে হবে, সাবধান। আসে আপনাদেরকে বলবে কোরআন আর হাদিস সামনে আছে, কোরআনুল কারীম সামনে আছে, বুখারী শরীফ সামনে আছে, আবার কিসের মুফতি মুহাদ্দিস? কোরআন আমার সামনে, বুখারী শরীফ আমার বাড়িতে, আমি প্রত্যেকদিন কলেজ থেকে এসে বুখারী শরীফ পড়ি। তাহলে মোল্লা মৌলবীর কি দরকার? এইরকম বলে গোমরা করার চেষ্টা করে। আমি সেদিকে যাব না। আসলে মুফতি মুহাদ্দিস উলামায়ে কেরামের দরকার আছে না নাই কোরআন হাদিস বোঝার জন্য, এই বিষয়ে আমি আলোচনা করব না। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই জায়গায় মারাত্মক একটা গোমরা করার চেষ্টা করে এক শ্রেণীর মানুষ। তারা উলামায়ে কেরামকে বাদ দিতে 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 শেষ পর্যন্ত সাহাবায়ে কেরাম পর্যন্ত পৌঁছে গিয়ে বলে যে এবং হাদিসে যা আছে আমরা সেটাই মানব। সাহাবায়ে কেরাম কি বলে বলুক সেটা দেখার দরকার নাই, রাসূল কি বলেছে সেটা দেখতে হবে। বলেন নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। ঈমান ধ্বংসী কথা, এই জন্য জোরে নাউজুবিল্লাহ বলতে হবে। যদি কেউ কোরআন এবং হাদিস বোঝার জন্য সাহাবায়ে কেরামকে মাইনাস করতে চায়, সে ইসলাম থেকে মাইনাস হয়ে যাবে, সে কোনোদিন কোরআন এবং হাদিসের উপরে চলতে পারবে না। কেন? আমার গলার জোরে বলতেছি না যে সাহাবায়ে কেরামকে মাইনাস করা যাবে না। দুইটা বিষয়, এক নম্বর সাহাবায়ে কেরামকে যেমনি ভাবে মাইনাস করা যাবে না, দুই নম্বর সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না। গলার জোরে বলতেছি না, যথেষ্ট কোরআন এবং হাদিসের দলিল আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস। শুধু ঈমান আনলে হবে না, শুধু মুসলমান হইলে হবে না, ঈমানটা কেমন ঈমান হতে হবে? আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরাম যেই রকম ঈমান এনেছে তোমাকেও সেই রকম ঈমানদার হতে হবে। সাহাবায়ে কেরামকে মাইনাস করে যদি ঈমানদার দাবি করো তাহলে তুমি মুমিন না, ঈমান না, ঈমানদার না। চিন্তা করছেন আল্লাহ কি বলছে? আরে সাহাবায়ে কেরামকে মাইনাস করে যদি ঈমানদার দাবি করে সে ঈমানদারই না। কারণ আল্লাহ বলছে যেমন তেমন ঈমানে চলবে না। আমিনু কামা আমানান নাস, আমার সাহাবায়ে কেরাম যেই রকম ঈমান এনেছে সেই রকম ঈমান আনলে আমার কাছে গ্রহণযোগ্য, সাহাবায়ে কেরামের মতো ঈমান না আনলে কবুল হবে না, রিসিভ হবে না, গ্রহণযোগ্য হবে না। সাহাবায়ে কেরামকে মাইনাস করার সুযোগ আসেনি। সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করলেন, বায়াতুল আকাবা। ঈমানের বায়াত গ্রহণ করার পরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে একজন মিথ্যা নবীদার আবিষ্কৃত হলো, মুসাইলামাতুল কাযযাব। এবার মুসাইলামাতুল কাযযাব হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেফতার করলেন। গ্রেফতার করার পরে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা একটা করে অঙ্গ কাটতেছেন। একটা আঙ্গুল কেটে বলতেছে, ও হাবিব, তুমি কি স্বীকার করো মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার সত্য নবী? হাবিব বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি স্বীকার করি মুহাম্মদুর রাসূলুল্লাহ একমাত্র আল্লাহ তাআলার শেষ নবী, রাসূলের পরে আর কোন নবী আসতে পারে না। এবার মুসাইলামাতুল কাযযাব বললেন, ও হাবিব, আমি যে আল্লাহ তাআলার শেষ নবী এটা কি তুমি বিশ্বাস করো কিনা? হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়া দিলেন, ও মুসাইলামা, তুমি তো নবী নও, তুমি হচ্ছে কাযযাব, তুমি হচ্ছে মিথ্যাবাদী, তুমি হচ্ছে দাজ্জাল, তোমার নবী হওয়ার যোগ্যতা নাই, তুমি আল্লাহ তাআলার নবী হতে পারো না।
তুমি আল্লাহ তাআলার নবী হতে পারো না। আমার নবী পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হচ্ছেন শেষ নবী। এবার মুসাইলামাতুল কাজ্জাব হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসের কিতাবের মধ্যে আসে, হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রত্যেকটা অঙ্গ এক একটা করে আলাদা করে ফেলছে আর প্রত্যেকবার প্রশ্ন করছে, হে হাবিব, তুমি একবার স্বীকার করো আমি মুসাইলামা আল্লাহ তাআলার শেষ নবী। যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে শেষ নবী স্বীকার না করবা ততক্ষণ পর্যন্ত তোমার একটা একটা করে অঙ্গকে কাটতে থাকবো। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা একটা করে অঙ্গ দ্বীনের জন্য, ঈমানের জন্য শহীদ করে দিয়েছেন। আর মুসাইলামাতুল কাজ্জাব জালেম হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে প্রত্যেকটা অঙ্গকে কেটে কেটে আলাদা করে দিয়েছেন। তারপরেও হাবিবকে ছাড়ে নাই, মেরে ফেলেছে। আর হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান ছাড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। কোন ইমানদার হইছেন? ইলেকশনের সময় তো বিড়ি দিয়ে ঈমান বিক্রি হয়ে যায়, ইলেকশনের সময় তো টাকা দিয়ে ঈমান বিক্রি হয়ে যায়, ঠিক কিনা বলেন? ক্ষমতার লোভে ঈমান বিক্রি হয়ে যায়। আমরাই সবচেয়ে বড় ইমানদার। টাকা দিয়ে ঈমান বিক্রি হয়ে যায়, বিড়ির লোভে ঈমান বিক্রি হয়ে যায়, সিগারেটের লোভে ঈমান বিক্রি হয়ে যায়, ক্ষমতার জন্য ঈমান বিক্রি হয়ে যায়। সাহাবায়ে কেরামের মতো ঈমান হয়েছে নি এইবার? সাহাবায়ে কেরামের ঈমান যদি হতো, দুনিয়ার সবচাইতে দামি সম্পদ যদি আমাকে এনে দেওয়া হয়, আমার ঈমান বিক্রি হবে না, ঠিক কিনা বলুন? মুসলমান কখনো ঈমান বিক্রি করতে পারে না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে পাথর চাপা দেওয়া, মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়ায়া দেওয়া আছে। এক নাম্বার দাবি হচ্ছে তোমার ঈমান পরিত্যাগ করতে হবে। যতক্ষণ পর্যন্ত ঈমান পরিত্যাগ না করবা ততক্ষণ পর্যন্ত এই শাস্তি থেকে পরিত্রাণ পাওয়া যাবে না। এমত অবস্থার মধ্যেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ বলে চিল্লাইতেছে, সাক্ষ্য দিতেছে, ঈমানের সাক্ষ্য দিতেছে। বলেন সুবহানাল্লাহ। শাস্তি দেওয়ার দরকার নাই, যদি খালি একবার শুনে যে গ্রামে পুলিশ ঢুকছে, আল্লাহ আল্লাহ বাদিয়া রাম রাম শুরু হয়ে যায়, কি যায় না বলেন? এরকম হতভাগা মুসলমান আমার দেশে আছে না নাই? আর ইসকনের বিরুদ্ধে বললে ইমামতি চলে যায়, এইরকম মসজিদের কপাল পরা সভাপতি পর্যন্ত এই বাংলার জমিন আছে, ঠিক কিনা বলেন? কিছুদিন আগে গেছে কি যায় নাই? ইমাম সাহেব সন্ত্রাসী ইসকনের বিরুদ্ধে বলার কারণে, সন্ত্রাসী হিন্দুবাদীদের বিরুদ্ধে বলার কারণে, সন্ত্রাসী ভারতবাদীদের পক্ষে বলার কারণে ইমামতি চলে গেছে। নাউজুবিল্লাহ। এইরকম আহম্মককে মসজিদে ঢুকতে দেওয়া উচিত নয়, ঠিক কিনা বলুন? এরা আবার মসজিদের সভাপতি। হ্যাঁ, এবার আসুন, সাহাবা একরামকে অনুসরণ করতে হবে। সাহাবা একরাম ব্যতীত যেমন ঈমান গ্রহণযোগ্য নয়, সাহাবা একরামের অনুসরণ ব্যতীত আমলও গ্রহণযোগ্য নয়। যেই ব্যক্তি সাহাবা একরামকে অনুসরণ করে ঈমান আনবে তার ঈমান গ্রহণযোগ্য, যেই ব্যক্তি সাহাবা একরামকে অনুসরণ করে আমল করবে তার আমলও গ্রহণযোগ্য। বলেন সুবহানাল্লাহ। সাহাবা একরামের অনুসরণ করতে স্বয়ং রাসূল বলেছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের অনুসরণ সম্পর্কে বলেন, আসহাবি কান-নুজুম, একটা সাহাবী হচ্ছে একটা নক্ষত্রের মতো, আমার প্রত্যেকটা সাহাবী যেন এক একটা নক্ষত্রের মতো। ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, তাদের মধ্য থেকে যাকে তোমার মন চায় তাকেও যদি তুমি অনুসরণ করো তাহলেও তুমি হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আরে লক্ষ লক্ষ সাহাবা একরামের মধ্যে এক একটা সাহাবী এক একটা নক্ষত্রের মতো, যে কোন একজন সাহাবীকে কেউ যদি অনুসরণ করে জীবন চালাইতে পারে সে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। হেদায়েত প্রাপ্ত হওয়ার অর্থ হচ্ছে জান্নাতি হওয়া। বলেন সুবহানাল্লাহ। সাহাবা একরামের অনুসরণ দরকার আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনুল কারীম এই ইসলামী শরিয়া রাসূলের উপরে নাযিল করেছেন, আর স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে প্র্যাকটিস করায় দেখায় গেছে। সাহাবী কি আপনাকে আমাকে নামাজ পড়ায় দেখাইছেন? আপনি আমি রাসূলের নামাজ দেখি নাই, আপনি আমি রাসূলের তাহাজ্জুদ দেখি নাই, আপনি আমি রাসূলের রোজা দেখে দেখে রোজা রাখতে পারি নাই। সাহাবায়ে কেরাম রাসূলের নামাজ দেখে দেখে নামাজ আদায় করেছে, সাহাবায়ে কেরাম রাসূলের আমল দেখে দেখে আমল করেছে, সাহাবায়ে কেরাম রাসূলের তাহাজ্জুদ দেখে দেখে তাহাজ্জুদ আদায় করেছে, সাহাবায়ে কেরাম রাসূলের আদর্শ দেখে দেখে আদর্শিত হয়েছে। সুতরাং সাহাবায়ে কেরাম রাসূলের আদর্শকে যেইভাবে গ্রহণ করেছে, আপনাকে আমাকেও সাহাবায়ে কেরামের আদর্শ সেইভাবে গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলুন? সুতরাং সাহাবায়ে কেরামকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, সাহাবায়ে কেরামকে অনুসরণ করতেই হবে। কিন্তু সাহাবায়ে কেরামকে যে একদল মানুষ মাইনাস করতে চায়, কোন কোন জায়গায় মাইনাস করতে চায়, কোন কোন সময় তারা সাহাবায়ে কেরামকে মানতে চায় না জানে? যখন তাদের স্বার্থের বিপরীত চলে আসে। বিশেষ করে খুলাফায়ে রাশিদিনের ব্যাপারে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামাসসাকু বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নাতকে তো আঁকড়ায় ধরবাই। বিশেষ করে যারা খুলাফায়ে রাশিদিনের চারজন সাহাবী আছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, এই চারজন সাহাবায়ে কেরামের সুন্নাতকে তোমরা আঁকড়ায় ধরবা।
তারাবি কয় রাকাত পড়ি আমরা? কয় রাকাত বলেন? কয় রাকাত বলেন? তারাবি কয় রাকাত পড়ি আমরা? জানেন না মনে হয় না? কয় রাকাত পড়ি তারাবি? কয় রাকাত? সারা জীবন কয় রাকাত পড়বো বলেন? বলেন 20। তারাবি কত? সারা জীবন তারাবি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত পড়েছেন। যদি কেউ দাবি করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে আমি রাসূলুল্লাহকে বেশি অনুসরণ করি, এর চাইতে ভণ্ড আর দুনিয়াতে কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? জুমার নামাজে আজান কয়টা হয়? জুমার নামাজে আজান কয়টা হয়? দুইটা। কয়টা? একটা মাইক আর একটা খতিব সাহেবের সামনে। এবার একদল বলতেছে প্রথমে যে জুমার নামাজের আজান মাইকে দিছে এটা বেদাত। কেন? রসুলের জামানায় এই রকম আজান দেওয়া হয় নাই। ওরে বোকা, রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং যেখানে বলে গেছে আমার সুন্নতকে যেই রকম আঁকড়ায় ধরবা, এইরকম ভাবে আমার খোলাফায়ে রাশিদিনের চারজন সাহাবীকেও তোমরা তাদের সুন্নতকেও আঁকড়ায় ধরবা।
জেনারেটর আছে, জেনারেটর আছে। কালকে মানে কথা বলা হয়েছিল, বলতেছে যে আমাদের কোনো প্রাকৃতিক দুর্যোগ না থাকলে আমাদের কোনো লোডশেডিং নাই। লোক সব রাস্তায় এবং মানে দোকানে, লোক এদিকে নেই। বক্তা দুটো শোনা তো যাচ্ছে, ওয়াজ শুনি হচ্ছে, ওয়াজ তো শুনেছি আর কি। জি ভাইয়া, আছে ভাইয়া। হ্যাঁ দেখতেছি, এই যে বাকি এইগুলাকে তো দিয়ে দিছি ভাইয়া, এই যারা আছে এদিক না না হবে, ওই যাচ্ছে, যাইতে সময় লাগবে না, লাইন চেঞ্জ করে ওই যে গেছে ওখানে।
না, ওখান থেকে তো বাইর হবে না ওরা।
আগে বাতির লাইন দিবে, তারপর কাটার
হ্যাঁ, হয়ে শেষ করব। হ্যাঁ, মানে এমনিতে তো লোকজন বসে না, আবার কারেন্ট চলে গেল।
স্যার একটু নক করেন নাই আগে স্যার?
হ্যাঁ, নক করছি তো, কালকে কথা বলছি না, বলছে যে প্রাকৃতিক দুর্যোগ ছাড়া আমাদের কোনো মানে লোডশেডিং নাই।
ওই প্রজেক্টরের লাইনটা এসি লাইনটা খুলে দে। হ্যাঁ, লাইন বন্ধ করে দে, কারেন্ট দিলে আসবে সেলা লাগা, মানে ভোল্ট দিবে সেলা লাগা। তো মুই যেটা কথা ওই যে প্রজেক্টরের যে কারেন্টের এসি লাইন ঢুকাইছিল না, কি করে?
না, আমি ফোন নাম্বার আছে।
আরে নয়া চ্যানেল সবতে ইয়া করে এটা কাকের লাইন দে, এটা বন্ধ আছে তো কাকা। না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, ওই যে আমাদের এখানে তো মাহফিল, আর কালকে বললাম, বলতেছে যে বললেন যে ইয়া নাই, মানে প্রাকৃতিক দুর্যোগ ছাড়া আমাদের তো লোডশেডিং নাই,
আর যে কাটাও তো মনে করেন খুলে গেছে পানি তো
এই যে কারেন্ট নাই আমাদের এখানে, চলে গেছে কারেন্ট।
কত ভোল্ট আছে না ওটা মনে দেখে
এখানে আচ্ছা। ও গেছেন ওখানে? হ্যাঁ।
রতন দেখো তো কি খবর। না, অফিসে কথা বললাম, বলতেছে দেখতেছি।
দেখতে দেখতে তো 10 মিনিট যাবে।
হ্যাঁ, কালুরঘাট ধান। আমি কালকে কথা বলছিলাম, বলতেছে যে না আমাদের কোনো লোডশেডিং নাই, প্রাকৃতিক দুর্যোগ ছাড়া আমাদের কোনো লোডশেডিং নাই।
এইরকম জেনারেটর কইছে বাবু
হ্যাঁ, জেনারেটর করছে, জেনারেটর।
যতক্ষণ জেনারেটর স্টার্ট দিতে সময় লাগে,
10-20 মিনিট পর
10 মিনিট হয়ে যাচ্ছে। জেনারেটর টাকা ঢুকে দেবে, বোতল দেওয়া অবস্থা হবে, স্টার্টে হয়, শব্দটা শোনা পাইতেছে না, শোনা যাইতেছে
মানে আমরা গান মনে করছি গান
জেনারেটর স্টার্টে হয় না, আর এমনি মেশিন লাগানো ছেড়ে দিলে হবে।
দেখো তো কি খবর রে,
তাই
এই চেয়ারও বসা যাবে না, চেয়ারও বসা দেখা যাবে না।
তেল আনো যায়
না না, তেল আছে, মানে তেল ঢেলে দেওয়া মানে সম্ভবত স্টার্ট করতে পারতেছে না।
লোক রাস্তা
লোক রাস্তায়, লোক আসতেছে, সমানে লোক আসতেছে, লোক সব দোকান পাড়ার ইয়েতে।
মানে বক্তা শুরু দিলে ইনশাল্লাহ চলে আসবে, লোক হবে ইনশাল্লাহ। লোক বলছি তো ইনশাল্লাহ লোক হবে। আমরা দোয়া করি আল্লাহ কাছে মাহফিল পূর্ণ করো।
জেনারেটর আছে, জেনারেটর স্টার্ট হচ্ছে না।
আল্লাহ ওগুলোকে শো আনছে হয়।
একটা গন্ডগোল করলে লাইন নাই, তারপরে আবার
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে লাইভটা আপাতত স্থগিত রাখছি। ইনশাল্লাহ বিদ্যুৎ চলে আসলে আবার লাইভে আসবো।